নমস্কার, Farm by Biswajit সবাইকে স্বাগতম। আমি বিশ্বজিৎ বর্মন। আজকে একটি নতুন রকমের ভিডিও নিয়ে আলোচনা করব। আজকে যেই ট্রেনিং সেন্টারে নিয়ে বিষয়টা আলোচনা করব, ramakishna mission সমাজসেবক শিক্ষণ মন্দিরের একটি আবাসিক ট্রেনিং সেন্টার। এখানে গ্রামীণ অবিবাহিত ছেলেদের বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে স্বাবলম্বী করার চেষ্টা করছে। ট্রেনিং সেটে শেষে এখানে থাকছে যারা ব্যবসা করবে তাদের জন্য লোনের সুবন্দোবস্ত করা এবং তারপরও বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য ক্যাম্পাসিং। আসুন আমরা দেখে নেই এখানে কি কি ট্রেনিং দেওয়া হয় এবং কিভাবে এখানে যদি কোর্স করি বা পড়াশোনা করি কিভাবে ভর্তি হব। এইটা একটা অফিস ঘর, খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এই যে এটা দেখছেন রঙিন মাছের আছে এখানে। এটা এখানে ছাত্ররাই মানে প্র্যাকটিক্যাল থিওরি করার পর নিজেরাই প্র্যাকটিক্যাল করে। এই যে ছাত্রগুলো দেখছেন নিজেদের কাজ নিজেরাই করছে। এটা হচ্ছে অ্যাজোলা। অ্যাজোলা চাষ আপনারা জানেন, অ্যাজোলা থেকে বিভিন্ন রকম পোলট্রি ফার্ম থেকে শুরু করে duck farm, ফিশারিতে এখন প্রচুর পরিমাণে শুধু অ্যাজোলা চাষ হচ্ছে। এটা হচ্ছে নার্সারি ইউনিট। এখানে বিভিন্ন রকম জৈবভাবে কিভাবে সবজি চাষ করা যায় এটা যতটা সম্ভব এখানে চেষ্টা করা হয় যে নিজেদের হাতে করানো হয়। থিওরি করার সঙ্গে সঙ্গে ওই ছাত্রদের দিয়েই বিভিন্ন রকম ওষুধ স্প্রে করা থেকে শুরু করে কিভাবে গাছকে ম্যানেজমেন্ট করবে সেটাও দেখা যায়। এইটা হচ্ছে একটা ছোটোর উপরে মাছের ব্রিডিং সেক্টর। এটাও কিন্তু একদম হাতে কলমে শেখানো হয় মাছের বিভিন্ন রোগ নিয়ে, মাছের কীভাবে ব্রিডিং করবে, মাছের কীভাবে লালন পালন করবে, এইখানে কিন্তু সমস্তটাই হাতে নাতেই শেখানো হয়। এটা হচ্ছে এই যে দেখছেন এটা ডাক ইউনিট, হাঁস পালন। এটা হচ্ছে এখানে হাঁস থাকে। এই যে পুকুরটা আছে এটা মাছের বুডার সেক্টর এবং এখানেই হাঁসগুলো কিন্তু থাকে। হাঁসের পটিরা মাছ খায়, মাছ সেখান থেকে মাছের ব্রিডিং করে। বন্ধুরা, আমি কিন্তু এইখানেই পড়াশোনা করেছি আর হাতে কলমে এইখানেই কাজ শিখেছি। এটা হচ্ছে অ্যাভিকালচার, মানে আপনারা জানেন রঙিন পাখি যারা চাষ করে, একটা এখন রঙিন পাখির কিন্তু একটা বিশাল রকম ডিমান্ড আছে। এটা রঙিন পাখিও চাষ করা এখানে শেখানো হয়। তারপরে খরগোশ পালন, খরগোশের কী রোগ হয়, কখন কীভাবে ট্রিটমেন্ট করতে হয়, সমস্তটাইকেই হাতে নাতে দেখানো হয়। এটা হচ্ছে অ্যাকুরিয়াম ফিশ, যেখানে বিভিন্ন রকম রঙিন মাছের ব্রিডিং করাতে শুরু করে রঙিন মাছের কী কী রোগ হয় সেটাও কিন্তু ছাত্রদের দিয়েই করানো হয়। এই যে ছাত্রগুলো দেখছেন কীভাবে নার্সারি গাছকে কাটিং করতে হয়, কীভাবে গাছকে ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে গাছ সাজাতে হয়, সেখানে কিন্তু স্যাররা কিন্তু নিজেদের হাতেই করানো হয়, যাতে ছেলেরা নিজেদের হাতে করতে পারে পরবর্তী বাড়িতে এসে। এটা হচ্ছে পোলট্রি ফার্ম। মুরগি চাষ করতে গেলে কীভাবে মুরগি ম্যানেজমেন্ট করতে হয়, মুরগির কী কী রোগ হয়, এগুলো কিন্তু স্যাররা নিজেদের ছাত্রদের দিয়েই কিন্তু হাতে করানো হয়। এই দেখছেন কত সুন্দরভাবে একটা বাগান সাজাতে হয়, সেইটাও কিন্তু স্যাররা দেখায়। মাশরুম, এখন জানেন যে মাশরুম একটা বাজারে বিশাল পরিমাণে ডিমান্ড আছে, এখানে কিন্তু মাশরুমটাও একটি কোর্সের মাধ্যমে আপনি দেখবেন এখানে প্রচুর পরিমাণে ট্রেনিং দেওয়া হয় একটি কোর্সে। এটা ফুড প্রসেসিং ইউনিটটা কিন্তু এখানে বিশাল বড় রকমের একটা ফুড প্রসেসিং ইউনিট আছে। এটা মৌমাছি পালন। এটা যে দেখছেন এইটা একটি virmicompost unit. Vermicompost যেহেতু এখানে জৈবভাবে সব কিছু চাষ হয়, সেখানে virmicompost, কম্পোস্ট, কীভাবে কম্পোস্টটাকে ভার্মি কম্পোস্টে দেওয়া হবে, কীভাবে কম্পোস্টটা রেডি হবে, কম্পোস্টের গুণগত মান কীভাবে বাড়বে, কী কী দিলে, এটা কিন্তু সব কিছুই শেখানো হয়। এই যে ছেলেগুলোকে দেখছেন যে স্যাররা কীভাবে গাছ কাটিং হচ্ছে, এখানে বিভিন্ন চারা তৈরি হচ্ছে।